একজন আংটির ব্যবসা করে, আংটি বুঝলেন তো, দেশ বিদেশ বলে উনি আংটি বিক্রি করে বেড়ায়। আংটি কিছুটা অবশিষ্ট আছে, বাড়ি ছোট্ট একটা ছেলে আছে। আংটি বাবা দেশ ভরে আংটি বিক্রি করে ওই আংটির বাক্সটা ঘরে এনে তুইছে, চাবি দিতে ভুল করেছি, তালা দিতে আর মনে নাই। ওই বাচ্চাটা ঘরের ভিতরে খেলার জিনিস পায় না, বাবার আংটি কটা পাইছে। এখন বাচ্চা তো জানে বাবা লোকের বা গ্রামে গ্রামে যায় আংটি বিক্রি করে বেড়ায়, আর আংটি পরে হাতে মশাই। আমার অন্তরে আছে বাবা, বাবা সবার হাতে আংটি পরায়, বাবার আংটি আজকে আমি নিজের হাতে পরাবো। অত ওই বাবার যে আংটি কটা উদ্বৃত্ত আছে, এক একটা করে আংটি নিয়ে মোটামুটি হাতে পাই কয়টা আঙুল মা? কও কয়টা আঙুল? হাতে দশটা, পায়ে দশটা, কুড়িটা আঙুল। ও কুড়ি হাত মানে কুড়িটা আঙুলে কুড়িটা আংটি পরাইছে, একটা আংটি বেশি হয়েছে, একুশটা আংটি ছিল, কুড়িটা জায়গায় পায়ে তো পাঁচটা পরাইছে, হাতে দশটা পরাইছে, একটা আংটি বেশি রয়েছে। মনে মনে ভাবতেছি এইটে পরাবো কোন জায়গায়। ও নিজের নিচের দিকে তাকাইয়ে দেখে মাজা বরাবর আরেকটা আঙ্গুল গোজাইয়া আছে মশাই, আংটি নিয়ে এই জায়গা মতো পরাইয়ে দিয়ে ছাড়িয়ে দিয়েছে বাইক। এখন আংটি আর টানিয়ে বের করতে পারে না, ও যত ডলে দেখবেন ওই জায়গা তত বলে, ও যত ডলে দেখবেন ওই জায়গা তত বলে। ওই আংটি ছাতার বেরোয় না। মারে কয় মা গেলাম তো মরিয়ে। ওর মা এসে তেল দিয়ে খানিকক্ষণ নাড়ানাড়ি করিছে। আমার কাছে বলেন দেখি তেল দিয়ে নাড়ানাড়ি করলি শক্ত জায়গাতে আংটি বেরোয় নাকি? পাশের বাড়ি ডাক্তার ছিল, শচীন ডাক্তার, ডাক্তারের কাছে গেছে। ডাক্তার বাবু কি, এই যে আমার ছেলে আংটি। ডাক্তার তো জানে যে ও জায়গায় আংটি পরালি আংটি ছাতা যতই নাড়ানাড়ি করুক, ও জায়গা যত ডলাডলি করবে তত বাড়বে, কমবে না। দেখবেন ভয় করলি পরে দেখবেন কাউরির ভয় দেখাইয়ে দেখবেন ওইটি একদম ছোট্ট হয়ে যায়। কি সত্যি কথা কিনা? ডাক্তার যা ইয়ে কেবল কয়, এই হারামজাদা, এই আংটি কি করে পড়েছে? যেই হারামজাদা কইছে কচ্ছপের মুখের মতো টুক করে ছোট্ট হয়ে গেছে, ছটাৎ করে আংটি ছুটে বাড়ি বের হয়ে গেছে। বুঝলেন তো?